গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জানালাটা খুলে না মনটা খুশ হয়ে গেল, তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। বাজে এখন সাড়ে সাতটা আর আমি এইমাত্র বিছানা টিছানা গুছালাম, ওই যে এইমাত্র বিছানা গুছালাম। আর কি সুন্দর রোদ, মানে সূর্য উঠেছে, রোদ তো না, কি সুন্দর সূর্য উঠেছে, বেশ ভালো লাগছে। আজকে অনেকগুলো কাজ করতে হবে, রান্না শুধু এক পদই করব। আর আজকে শেরুকে স্নান করাবো, শেরুকে স্নান করাবো, শেরুর বিছানাটা ধুয়ে দেবো। এই দুটো হচ্ছে সবচেয়ে বড় কাজ, কারণ শেরুর বিছানাটা এমনি ধরতে গেলে হালকা লাগে, বাট যখন ভিজিয়ে দিই না, জলে ভেজানো, কথা বলতে দেয় না, জলে ভেজানোর পরে বিশাল ভারী হয়ে যায়, উচকানো যায় না, মানে উঁচু করা যায় না, কিন্তু করতে হবে। কি ভাল লাগছে তিন দিন পরে এত সুন্দর রোদ পেয়ে, বুঝতেই পারছো আমার মুখে কি সুন্দর এসে রোদটা পড়েছে, বেশ ভালো লাগছে। বর বাইরে উঠান ঝাড় দিচ্ছে, আমাকে যাওয়ার আগে বলছে ওঠো গো, ওঠো গো, ওঠো গো, কারণ ওর এখন পুজো দেওয়ার জন্য গুরু দায়িত্ব রয়েছে তো কয়েকটা দিন। আশা করছি আজকের দিনটাই লাস্ট, কালকের থেকে আমি দিতে পারবো। বেশ ভালো লাগছে। চলো ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাই। দেখো গাছের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্য উকি দিচ্ছে, দেখতে দেখেছো? ওই যে কি সুন্দর সূর্যি মামা উঠেছে, ওই যে কি ভাল লাগছে। আর ওই যে নিচে দেখো রোদ পড়েছে হালকা হালকা। ফেব্রুয়ারির দুই তারিখ, তিন তারিখ সরি, আজকে হলো তিন তারিখ ফেব্রুয়ারি। আর সরস্বতী সরস্বতী পুজো পুজো ভাব চলে এসছে কিন্তু, একদম ওয়েদারে ভাব চলে এসছে, সরস্বতী পুজোর ভাব চলে এসছে। চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন ডে দিন হচ্ছে সরস্বতী পুজো। এমনিতেই সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন ডে বলে, তো বাঙালির ভ্যালেন্টাইন ডে আর ইংরেজদের ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে। ছোটোবেলা থেকে কোনো সময়ই ভ্যালেন্টাইন ডে বলছি, ছোটোবেলা থেকে কোনো সময় সরস্বতী পুজো স্পেশাল কাটেনি জীবনে, ওই নর্মাল, কোনো পুজোই আমার জীবনে স্পেশাল না। দেখা যাক এবার যদি একটুখানি বেরোতে পারি, আশা করি না, আশা করলে সেই জিনিস হয় না। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে যাব না, হ্যাঁ মুখ টুক ধোবো, মুখ টুক ধুয়ে ঘরটা ঝাড় দেবো, তারপরে ভাত বসাবো, আর পাশে গরম জল বসাবো। সেরুর ওইটা গরম জলে চুবাবো আজকে, টাটকা গরম জলে চুবাবো, মানে ঠান্ডা জল তো মিশাবোই না, তবে সিনথেটিক নষ্ট হয়ে যাবে, নোংরা হয়েছে, বড্ড নোংরা হয়েছে ওটা। আর ওটা নিয়েই তো তোলপাড় করে।
এখানে দেখো ভাত উতরে গেছে, বন্ধ করে দিলাম। টাইমটা দেখে নিতে হবে, ক্যামেরা চলাকালীন এই ফোনটায় টাইম দেখা যায় না। আর এখানে গরম জল করেছি ওই শেরুর বিছানাটা ধুয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখো এই যে মাংস ম্যারিনেট করে নেবো, আজকে এই মাংসই করব। দই, শেরুর দইয়ের থেকে একটুখানি দই নিয়েছি, দই, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর তেল, একটুখানি তেল, ব্যাস মেখে নিয়ে এটাকে ঢেকে রাখবো। ঠান্ডা বাবা, উফ, মাখানো হয়ে গেছে। পুরো এক বালতি জল নিয়েছি, কারণ এই দেওয়ার সাথে সাথে না জল শুষে নেবে। পাপা এই যে তোমার এই যে বিছানাটা দিয়ে দিচ্ছি, জলে ভিজিয়ে দিচ্ছি, দেখো না কিরম করছে বিছানাটারে দেখে। এই যে তোমার এই বিছানা দিয়ে দিলাম, জলে ভিজিয়ে দিলাম। পুরো এক বালতি জল ফেনা উতলে উতলে পড়ছে। কি করলাম এটা? এসো না, এটা কি করলাম? হ্যাঁ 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 হ্যাঁ, একটু কথা বললেই হয়েছে, ও কথা বলা শুরু করে দেয়। হুম, ঘন্টা খানেক ভিজুক, তারপরে কে এই যে বাসন বাসন মাজার বলছি, সরি সরি, কাপড় ঘষার যে ব্রাশ হয় না, সেই দিয়ে ঘষে ঘষে তারপরে ধোবো। কি করলাম এটা? এটা কি করলাম? তোমার বিছানাটারে কি করলাম? হুম, উরি বাবা, হ্যাঁ মুখ বের করে দাও, বের করে দাও মুখের মধ্যে দিয়ে। কালকে তোমাদেরকে বলছিলাম না যে ভেজ ডালের সাথে বেগুনি অথবা ঝুরি আলু ভাজা ভালো লাগে, তো আজকে সেই আলু ভাজা করছি। যতটা সম্ভব হয়েছে ঝিরি ঝিরি করে কেটেছি।
এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, এদিকে মাংস করব, তার জন্য আলু কেটে নিয়েছি। এখন এটা ভাজা বসালাম, কোথায় দেখাচ্ছি, এটা ভাজা বসালাম। আর পেঁয়াজ আলু পেঁয়াজ রসুন কাটবো। বর পুজো দিচ্ছে ওদিকে, পুজো দেওয়া হয়ে গেলে চা বসাতে হবে। তো দেখো ঝিরি ঝিরি আলু ভাজা কমপ্লিট, রং চলে এসছে। এখন নামিয়ে দেবো, নতুবা লাল লাল হয়ে গেলে বেশি কড়া হয়ে যাবে। এটা হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেছে, এখন জল দেব। আরে বাবা, আওয়াজ শুনতে পেয়েছ? আমি কষানো এক পিস মাংস আর এক পিস আলু দিয়ে গটকায় দেবো সকালবেলা। আর ও এখানে খেতে বসছে। বলো ডালটা জুত হয় নাই, বলো। বলছে ডালটা জুত হয় নাই, তুমি যেরকম করো সেরকম নাকি হয় নাই। বলো কিরম লাগে? ও বুড়ো আঙুলটা মটাস করে বাইরে দেবো আমি। না তোমার, তুমি তো উঁচু করোই না, করো থামস আপ কখনো করো, ডাউন দেখাইতে আছে। বদমাইশ। চলো এটা মাংসটা কষে গেছে, এবার জল দিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই কালারটা না জল দেওয়ার পরে আর থাকে না, জানি না কেন। চলো ফাইনাল লুকটা একবার দেখাই। এই যে কষানোর সময় যেরকম লাল ছিল সেরকম লালই আছে। আর আমি তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরা অন করে বলছি বাদ বাকি কথা। দারুণ হয়েছে কিন্তু, তাই না দেখতে? তোমাদেরকে বলি খেতেও দারুণ হয়েছে। আমি তো এক পিস আলু আর এক পিস মাংস কষা দিয়ে খেয়েছি, গরম ভাতে সামান্য একটুখানি মশলা নিয়েছি, মেখে খেয়েছি, যে কি অপূর্ব লেগেছে তোমরা ভালো মতনই জানো। ঝোলের থেকে কষাতে বেশি টেস্ট। তো কষা দিয়ে খেয়েছি, মাংস তো well boiled cooked well cooked <laughs> হয়ে গেছিলো।
তাই অসুবিধা হয়নি। গরম ভাত মেখে খেলাম, পুরো একবার আগুনের মতন গরম ছিল না, কিন্তু তাও গরম ছিল। ঠান্ডার পরিমাণটা কমে গেছে তো সেই কারণে ভাতটা গরম ছিল। তো বেশ ভালো লেগেছে খেতে কষা দিয়ে, আর ঝোলটাও ভালো হবে বোঝাই যাচ্ছে। বেশ একদম লাল লাল চিকেনের লাল লাল ঝোল হয়েছে। বর ফোন করেছে, চলো আমি কথা বলে নিই। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, বাজে এখন ওই এগারোটার কাছাকাছি। সব কমপ্লিট, টেবিল টেবিল মোছা, পুরো রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছে নিয়ে বেরিয়ে এলাম। আর রান্নাঘর পরিষ্কার করার ন্যাকড়াটা সার্ফে ভিজিয়ে দিয়েছি। এইবার কাচবো শেরুর বিছানাটা।
তো দেখো বন্ধুরা, এই যে আমি বালতিটা নিয়ে যাচ্ছি এখান থেকেই আর কি, পুরো এক বালতি জল ছিল জানো, এক বালতি জল শুষে নিয়ে যখন এটা আমি তুলেছি, কলপারে রেখেছি, পুরো পাতিয়ে রেখেছি, তখন দেখি জল নিচে পড়ে রয়েছে, মানে সব জল এটার মধ্যেই রয়েছে। আর এই যে আমি কাপড় ঘষার ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো, আমি এই কাপড় ঘষার ব্রাশটা নিয়ে এইটা ঘষে নিচ্ছি, কারণ এই বাড়ি মেরে মেরে কাচা এটাকে সম্ভব না, আর কাচলে পরেও যদিও বা পারি কিন্তু নষ্ট হয়ে যাবে, বাড়ি মেরে কাচলে নষ্ট হয়ে যাবে। তো এটা যে দিয়ে যখন ঘষছি না, তখন সেরুর লোমগুলো এটার মধ্যে যে আটকে রয়েছে সেগুলো বেরিয়ে আসছে। আর বিশ্বাস করো, ঘষতে ঘষতে আমার হাত খুব যন্ত্রণা করছিল। আমি তো ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, যদি এক নাগাড়ে রাখতাম তাহলে বুঝতে পারতাম আমার হাত ধরে যাচ্ছিল, কারণ এটা খুব ভারী, জল ঢুকলে পরে খুব ভারী, আবার শুকালে পরে একদম হালকা, এরকমই হয়। এই যে দেখো আমি চেপে চেপে যতটা পারছি ফেনা বের করে নিচ্ছি, যাতে করে ধোয়ার সময় খুব কষ্টটা কম হয়। তো বালতিতে ধুতে পারিনি আমি, পরে বড় গামলা বের করে নিয়েছিলাম, সেটার মধ্যে দুবার তিনবার করে ধুয়ে তারপরে মেলে দিয়ে এসেছি ছাদে।
তো এই দেখো শেরুর লোম, এটা পুরো গায়ের না, এটা শুধু ইয়ে লেজের আর হচ্ছে তোমার ওই মলদ্বারের ওখানে। হুম, তো এই লোমগুলোই শুধু কাটলাম, মুখে শেরুর চুল লোম ঢুকে গেছে। আর এই যে উনি, ওনারে জেন্টালম্যান সাজাতেই দিল না, গলার ধারের লোমগুলো কেটে দিয়ে কত সুন্দর শেপ করে দেবো, কিছুতেই দিল না। ওই যে দেখো, হুম, মুখোশটা রয়েছে। ওনার যা মেজাজ গরম হয়, ওনার যা মেজাজ গরম হয়, এই মাস্ক যদি না পরাই না আমার কামড়ে কিচ্ছু রাখবে না। হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, রাগ রাগ না, রাগটা মেটাচ্ছে এইভাবে। তখন তো আর কামড়াতে পারেনি, শুধু দাঁত দেখিয়েছে। কি করবো বাবা, নখ কাটতে হয়, চুল কাটতে হয় শোনা। এই এই ধারগুলো করে দেবো, শীতটা আর একটু কমুক, ধারগুলো করে দেবো। ওরে বাবা রে, ওরে সোনা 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 সোনা, দুটো।
দাড়িগুলো ছেটে দেবো, তাই না? আমার হ্যান্ডসাম বাবা, আমার হ্যান্ডসাম বাবা। হুম, একটু আদর দিয়ে নি, নতুবা অনেক রাগ। মুখোশটা খোলার পরেও দাঁত দেখাচ্ছে আমারে। শোনা, ডিসিশন নিলাম আজকে স্নান করাবো না, কারণ আজকে ওনার মাথা গরম হয়ে রয়েছে। নখ কেটেছি, চুল কেটেছি, আজকে ওনার মাথা গরম, ঠিক আছে। তারপরে মেন কথা হচ্ছে যেটা কেচে দিয়েছি ওর বিছানাটা, ওটা আজকে তো শুকাবেই না, তাহলে স্নান করে নিয়ে সেই নাইটি পেতে দেবো, সেই নাইটির উপরে গড়াগড়ি খাবে। থাক আজকের দিনটা থাক, আজকের দিনটা রাত্রেবেলা নাইটি পেতে দেবো, দুটো তিনটে নাইটি একসঙ্গে পেতে দেবো, আর ও বুঝতে পারে, ও শুয়ে পড়ে ঠিক, একটুখানি খেলাধুলা করে তারপরে শুয়ে পড়ে। আর বিছানাটা কালকে শুকিয়ে যাবে, কালকে স্নান করাবো। আজকে এই চুল দাড়ি নখ কেটে রাখলাম, দাড়িটা কাটতে দেয়নি, কিছুতেই দেয়নি। ভীষণ মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়ে যাচ্ছে। ছোট ছিল তাই ভালো ছিল, তাই ওর সাথে আমি গল্প করছি, তুই ছোট ছিলি ভালো ছিলি, চুপ করে শুনছে। এগুলো আমি ফেলে দিয়ে আসি। খেতে বসছি বন্ধুরা, খেতে বসছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া শেষ, ভাত খাওয়া শেষ। হঠাৎ করে মনে পড়লো যে কত ভিডিও করেছি এরকম চিকেন লেগ পিস হাতে নিয়ে এরকমভাবে খেতে খেতে, চিকেন লেগ পিস কত ভিডিও করেছি। তাই এটা রেখে দিয়েছি, এটা শুধু শুধু খাবো পেঁয়াজ দিয়ে। হুম, ভাত খাওয়া কমপ্লিট। খাওয়ার পর, দুপুরে ভাত খাওয়ার পর এই আবার ক্যামেরা খুললাম এই ডেলি ব্লগের জন্য। এখন বাজে পৌনে দশটা, আমি এখনও ভাত বসাতে যাইনি, ভাত বসাতে যাব। ভাবছি ভাত করব না রুটি করব, কারণ শুধু মাংস রয়েছে আর কিছু তো করিনি। একটু ভাত করি আর একটু রুটি করি, আমার জন্য রুটি, এই আমার জন্য ভাত, বরের জন্য রুটি, এটাই করবো ভাবছি। মাথাটা না ধরে রয়েছে, স্ট্রিম লাইভ করেছি তো মাথাটা ধরে রয়েছে, আমার অভ্যাস নেই লাইভ করার, আমার অভ্যাস নেই। আমি লাইভ করলে খুব কষ্ট হয় আমার, তার মধ্যে দেড় ঘন্টার উপরে আমার মাথাটা তা কেমন যেন করছে। এখনও কালকে সকালের ভিডিও করা বাকি, আমি কি করবো তাই বুঝতে পারছি না। আমার সোনা বাবাটা ওই যে, সোনা বাবা, ও সোনা বাবা, সোনা বাবা গো, আচো আচো আচো, কোলে আচো, কোলে আচো, আচো, কোলে আচো, কোলে আচো, কোলে আচো, কোলে আচো, চলো আচো, কোলে আসো বলে আর কানটারে কেমন খাড়া করে, আচো কোলে আচো, কোলে আচো, আসবা না, আসবা না, দুটো বাবা। চলো ভাত বসাই, এক এক সাইডে ভাত বসাই আমার জন্য, আর ওর জন্য একটু রুটি করি। দেখি আটা আছে নাকি দেখতে হবে, আমি তো আগে থেকেই বলছি রুটি করি, আটা আছে নাকি দেখতে হবে। ওর মাপের হয়ে গেলেই আমি রুটি করবো ওর জন্য, কারণ শুধু মাংস দিয়ে আমি খেতে পারবো, ওকে দিতে পারবো না। আগে দেখি আটা আছে নাকি।
এটা চালের গুঁড়ি, এটা ময়দা। না গো আটা নেই, আটা নেই, ফ্রিজে তো নেই, এখানে আছে কিনা দেখি। চাউমিন তো খাওয়াই হয় না, চাউমিন ম্যাগি কোনো কিছুই খাওয়া হয় না। এই যে এইটুকানি, না গো হবে না, হবে না। শুধু ভাত কিভাবে দিই, এই শুধু মাংস দিয়ে কিভাবে দিই, দেখা যাক, কিছু একটা উপায় বের করতে হবে। তো এখানে দেখো ওর যাতে চারটে রুটি হয়ে যায় সেই রকম পরিমাণেই তিনটে রুটির জন্য আটা এখান থেকে পেয়ে গেছি, আর এক মুঠ নিয়েছি ময়দা, তাই দিয়ে করে নিলাম, অসুবিধা হবে না আশা করি। তো ওর পরিমাপের, আর আমার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি। পাপা কোথায় তুমি? ও তুমি এখানে? আমার সোনাটা, আমার সোনাটা কি সুন্দর উকি মারলো দেখেছো? ও দোস্ত হিসু করেছো? দোস্ত হিসু যাও করে আসো, বাবা চলে আসবে কিন্তু এক্ষুনি, বাবা চলে আসবে, এই যে বাবা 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 চলে আসবে, যাও হিসু করে আসো বাবা। দেখো মাংসটা আমি গরম করে নিচ্ছি, মাংসটা একটু গরম করে নিচ্ছি, নতুবা রুটি দিয়েও খেতে পারবে না, আর ভাত দিয়েও ভালো লাগবে না। আরও শীতকাল তো। এদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে, এদিকে রুটি করে আমি হটপটের মধ্যে রেখে দিয়েছি যাতে গরম গরম খেতে পারে। আর এদিকে ওর টিফিন বাটিটা এখন ধোবো, আর রুটি করার যে আর কি জিনিসপত্র, বেলন চাকি সব মাজা ঘষা ধোয়া হয়ে গেছে। ব্যাস ওটা বন্ধ করে দেবো, একটু ঝোল ঝোল না থাকলে রুটি দিয়ে খেতে পারবে না। ময়দাটা ঢুকিয়ে রাখবো, ময়দা ময়দাটা আমি ইসেতে রাখি, ফ্রিজে রাখি। ওই যে বেলন চাকি যার মধ্যে রুটি করেছি, তাওয়া সব ধোয়া হয়ে গেছে, যার মধ্যে মেখেছি বাটি সব ধোয়া কমপ্লিট। দেখো কটা বাজে, দশটা পঁচিশ বাজে। বর চলে আসছে, বুঝতেই তো পারছো। আরও এখন পুজো দেবে, এই যে পুজো দিচ্ছে। আর এইটা যখন লাইভ করছিলাম শেরুর বিছানাটা অর্ধেক শুকিয়ে গেছে, ওই ঘরের থেকে এই ঘরে ট্রান্সফার করেছি, কারণ ভেজা জায়গাটা নিয়ে টানাটানি যদি করে নোংরা হয়ে যাবে। ভালো পরিষ্কার হয়েছে তাই না? বেশ ভালো পরিষ্কার হয়েছে, পুরো কালো হয়ে গেছিলো। বেশ এখন তো আমরা খেতে বসে পড়েছি। ওই যে আমার ভাত দেখাই যাচ্ছে, ওই যে আমার ভাত আর ওর রুটি।
তো আমার প্রথমে একটু দিল, টেস্টটা একটু আলাদা আলাদা না রুটির, একটুখানি ময়দা মিক্স করতে হয়েছে, আটা বাড়ন্ত ছিল।
তাই হুম, না ভালোই তো হয়েছে।
হুম হুম বাবা ভালো হয়েছে তাহলে, ওরে বাবা। তো চলো আমি ভাত খেয়ে নিই। মাথা না যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, চা খাইনি এক, তারপরে এতক্ষণ লাইভে ছিলাম, মারাত্মক মাথা কেমন জানি ঘোরের মতন লাগছে, এখনও আমার আত্মা কাঁপছে। এখন আর একটা ভিডিও করতে হবে আমাকে, তাও একেবারে কন্ট্রোভার্সি, এমনি ভিডিও না যে শুয়ে পড়ে করলাম, না করে উপায় নেই। তো চলো এই ভিডিওটা খেতে খেতে এখানেই এন্ড করি, কত যতটুকু হয়েছে ততটুকুই থাকলো। হ্যাঁ, দুপুরে ভাত খাওয়ার পরে শুয়ে পড়েছি, ওই শুয়ে পড়লেই আমার হয় গন্ডগোল, দুপুরবেলা শুলে পরেই আমার গন্ডগোল হয়। আজকে ভিডিও করে ঠরে তারপরে ভাত খেতে এসেছি, ব্যাস আমি রিল্যাক্সে ছিলাম যে অনেকটা টাইম পাবো, ঘুমাতে পারবো। ঘুমিয়েছি ঘুমিয়েছি অনেকক্ষণ ঘুমিয়েছি, ব্যাস উঠতে উঠতে দেরি হয়ে গেছে, সব দিকেই দেরি হয়ে গেছে। চা না খেয়েই লাইভে বসে গেছি, ব্যাস আর কোথায় যাবো, মাথা যন্ত্রণা তো করবেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।